হাই ফ্রেন্ডস, Mousumi kitchen এ আপনাদের স্বাগত। আজকে আমার রেসিপি মেটে চচ্চড়ি। এটি গরম ভাত বা রুটির সাথে খেতে খুব ভালো লাগে। আপনারা ট্রাই করে দেখবেন রেসিপিটি কেমন লাগে। তাহলে রান্নায় যাই।
প্রথমে আমি 300 গ্রাম মতো মটনের মেটে নিয়েছি। মেটেটিকে ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে একটু চর্বিও আছে। গ্যাসটি অন করে আমি একটা ননস্টিকের বাটি বসিয়ে দিয়েছি। বাটির মধ্যে 2 চামচ মতো ধনে আর 2 চামচ মতো জিরে দিয়ে আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে আমি একটু পেস্ট বানিয়ে নিচ্ছি। গ্যাসটি অন করে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম। চারি সাইড তেলটাকে ঘুরিয়ে নিচ্ছি। এবার আমি একটু পেঁয়াজ কুচি করে কেটে রেখেছি, পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ একটু গ্রেভি হবে, তার জন্য পেঁয়াজ একটু বেশি লাগবে। আমি 5টা মতো পেঁয়াজ দিয়েছি। এবার তেজপাতা, লবঙ্গ আর দারচিনি আমি ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। পেঁয়াজটিকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি বেরেস্তার মতো। এর মধ্যে আদা আর রসুনের একটা মিক্সিতে পেস্ট বানিয়ে নিয়েছি, ওই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষাচ্ছি। এবার যে মেটেগুলো আছে মেটেগুলো আমি এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে ভালো করে সব শুদ্ধ ভেজে নেব। এর মধ্যে লবণ দিয়ে দিলাম। লবণটি এখন দেওয়াই ভালো, তাহলে মেটের মধ্যে লবণ ঢুকবে, না হলে ঝোলের মধ্যে লবণ থাকবে, মেটের মধ্যে লবণ ঢুকবে না। এবার হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আর ওই যে ভাজা মশলাটা আমি করে রেখেছি ওইটা দিয়ে দিলাম এর মধ্যে। ভালো করে সব শুদ্ধ আমি কষাচ্ছি। হামাল দিস্তায় আমি 5টা মতো এলাচ ভালো করে থেতো করে নিচ্ছি, তাতে সেন্টটা ভালো আসে। আমাদের থেতো হয়ে গেছে করা। এবার এলাচটি আমি মেটের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সব শুদ্ধ ভালো করে কষাচ্ছি। এবার গরম জল, এখানে আমি গরম জল ইউজ করব। গরম জল আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ঢেকে দিলাম মটনটা সিদ্ধ হওয়া পর্যন্ত। ঢাকাটা খুলে আমি দেখছি কতদূর হলো।
এখানে লবণটা চেক করে নেব, আবার ঢেকে দিলাম, খুলে দেখছি আমাদের মটনের মেটে একদম রেডি হয়ে গেছে।
এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে প্রতিবারের মতো লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আমার চ্যানেলের পাশে থাকবেন, কমেন্ট করবেন, রেসিপিটি ট্রাই করবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তাহলে আসি, ধন্যবাদ।